গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো তোমাদেরকে আমার sashti vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদ নিয়ে আজ আরেকটা ভ্লগ স্টার্ট করেছি। যে ভ্লগে দেখো মাকে দেখাচ্ছি। মা আজ এক সকালের খাবারটা রান্না করবে এবং কি রান্না করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো, এই খাবারটা অনেক পুরনো খাবার, আগে রান্না করতো মা এবং আমাদের দিদিমা রান্না করতো। তো অনেক দিন হলো খাইনি, তো মাকে বললাম চলো মা আজ সেটাই রান্না করো। তো সেটা হলো ওই কি খুদের ভাত। তোমরা কে কে খুদের ভাত খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। তো খুদের ভাতের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আজ, মা রান্না করবে সেটা। তার সাথে থাকবে ওই যে ওদিন যে আমি ভেদালা পাতা নিয়েছিলাম, পকোড়া করেছিলাম, সেটার মানে বড়া করেছিলাম, তো আজ সেটারই চাটনি করা হবে। সেই চাটনি দিয়ে খুদের ভাত খাওয়া হবে আজ সকালবেলার, মানে খাবার বলতে পারো, নাস্তা বলতে পারো, ব্রেকফাস্ট বলতে পারো, তো সেটাই খাওয়া হবে। আর আজ সানডে তো, তাই আজ ভাবলাম যে সেটাই করে নিই খুদের ভাত। তো বন্ধুরা দেখো, তার জন্য সকালবেলায় বেরিয়ে এসেছি মাকে নিয়ে। মা দেখো এই যে ভাদেলা পাতা তুলছে, আর আমি চারদিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। আর মিঠুও দেখো মার মাথার উপর বসে এসে পড়েছে, শুনু এসেছে। তো দেখো পাতা নেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে তারপর তোমাদেরকে সবটা দেখাবো খুদের ভাত কি করে রান্না হয়। তো দেখো খুদের ভাতের জন্য মা কি করছে, মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছে এবং কাঁচা লঙ্কা নিয়েছে। তো মিষ্টি কুমড়োগুলো একটু বড় সাইজে কেটে নেবে দেখো।
একটু বড় বড় করে কেটে নেবে। আর মিষ্টি কুমড়োগুলো কাটা হচ্ছে সেই খুদের ভাতের জন্য, জানো তো খুদের ভাত মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। আমি আগেও খেয়েছি, আবার আজ মাকে বললাম, তো মা রান্না করবে। আর এটার মধ্যে জানো তো পেঁয়াজ দেওয়া যায়, তবে পেঁয়াজটা আমরা ইউজ করব না। তোমরা যদি চাও তাহলে পেঁয়াজ দিতে পারো সম্বাসে। তো দেখো এদিকে পাতাগুলো মা একদম লতা নিয়ে এসেছে, তো এগুলো বেছে নিতে হবে, বেছে তারপর চাটনি করব। তো বন্ধুরা তোমরা সাথে থেকো, পাশে থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না আর আমারও কিছু লাভ হবে না। তো বন্ধুরা দেখো এদিকে খুদের চাল, খুদের চাল এগুলো বলতে হবে, তোমরা জানো সবাই খুদের চাল কাকে বলে, তাই না? তো আর আমি বেশি বললাম না। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আর এদিকে মিষ্টি কুমড়োগুলোও পরিষ্কার করে নিয়েছে ধুয়ে, দেখো রেখে দিয়েছে। তো এবার উনানে কড়াই দিয়ে তারপর কড়াইটা গরম হলে তেলটা দিয়ে তারপর রান্না হবে। তো এইদিকে দেখো আমি পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এদিকে, তো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এটা পরে হবে। তো আগে খুদের ভাতটা মা বসিয়ে নিক। তো বন্ধুরা দেখো মা কড়াই বসিয়ে দিয়েছে উনানে, তারপর তেল দিয়ে দিয়েছে কড়াইটা গরম হয়ে গেলেই। তো দেখো তেল দিয়ে এবার সম্বাসে কী দেওয়া হবে, কালি কালো জিরা দেওয়া হবে। এই যে দেখো কালো জিরা মা দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। তো ওইটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর কি দিয়ে দেবে দেখতে থাকো। আর এই রেসিপিটা তোমরা যদি করে খাও সকালে খাবারের জন্য খুবই ভালো এবং উপকারী। যেটা ভাদলা পাতা আছে সেটা তো উপকারী, পেটের জন্য খুবই ভালো। তো দেখো কালো জিরাটা একটু ভেজে মা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়েছে। তো দেখো মিষ্টি কুমড়োগুলো একটু ভেজে নেবে এবার মা, দেখো ভালো করে। তো তার জন্য নাড়াচাড়া করছে। তো এটার মধ্যে জানো তো নুন দেওয়া হবে শুধু, আর হলুদ দেওয়া হবে না। তো এই খুদের ভাতে হলুদ দিলে ভালো লাগবে না, সাদা সাদা থাকলেই ভালো লাগবে।
না দিলে খুদের মধ্যে
আর মিষ্টি কুমড়োর একটা কালার আসে, সেই কালারটা দিয়ে খুব সুন্দর একটা কালার হবে।
না।
তো বন্ধুরা দেখো নুনটা মা দিয়ে দিয়েছে, নুন দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবে মিষ্টি কুমড়োগুলো।
তেলটা থাকবো
তো বন্ধুরা তোমার সাথে থেকে পাশে থেকে দেখতে থাকো।
কেমন লাগে। এটার মধ্যে হলদি দেবো না, বিনা হলদিতে বানাবো। এখানে চাল দিয়ে দিব।
এই দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেল মিষ্টি কুমড়ো। তো এবার দেখো এই খুদের চালগুলো ধুয়ে রেখেছিল সেগুলো দিয়ে দিচ্ছে।
এটা হলে খুদের ভাত।
তো খুদে ধুয়ে রাখা খুদের চালগুলো দিয়ে তারপর একটু নাড়াচাড়া করতে হবে, সাথে সাথে জল দেওয়া যাবে না। এই দেখো মা নাড়াচাড়া করছে, একটুখানি জলটা যে আছে চালের মধ্যে সেই জলটা শুকিয়ে নিলে হয়ে যাবে, তারপর জল দিতে হবে আবার। তো বন্ধুরা দেখো
লবণটা দিয়ে।
তো বন্ধুরা দেখো মা নুন আবার দিয়ে দিল, কারণ মিষ্টি কুমড়ো যখন ভেজেছিল তখন একটুখানি নুন দিয়েছিল। তো এবার সম্পূর্ণটা করবার জন্য তার একটু নুন চাই, তাই না? তো নুন দিয়ে দেখো আরেকবার নাড়াচাড়া করছে, ওই যে লেগে ধরেছে দেখো জলগুলো শুকিয়ে গিয়েছে তার মানে। তো এবার নাড়াচাড়া করে এবার জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো নাড়াচাড়া হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজা হওয়ার পরই দেখো মা জল দিয়ে দিচ্ছে। তো জলটা দেওয়ার সাথে সাথে দেখো কালারটা কি সুন্দর এসেছে। মিষ্টি কুমড়োর যে কালারটা, এখানে হলুদ ব্যবহার করা হয়নি, আগেই বললাম তোমাদেরকে। এবার দেখো মিষ্টি কুমড়োর একটা কালার এসেছে, তো এই কালারটাই খুব সুন্দর লাগছে, তাই না? যখন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু কালারটা সে দারুণ আসে। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এবার মা ঢাকা দিয়ে দিল, ঢাকা দিয়ে তারপর এটা হতে দিয়েছে। আর এদিকে দেখো মা শিলনোড়ায় কাঁচা লঙ্কা এবং নুন নিয়ে নিয়েছে ওই চাটনি করবার জন্য, ভাদেলা পাতার চাটনি করবার জন্য। তো দেখো আর যে কোনো চাটনি তোমরা তো সবাই জানো, শিলনোড়ায় চাটনি করে খেলে তার টেস্টটাই আলাদা, তাই না? তার জন্য দেখো মা সে আগে নুন এবং কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছে। তো এটা যখন পুরো বাটা হয়ে যাবে তখন সে পাতাগুলো নেওয়া হবে। তো দেখো শিল কি বলে এটা, এই ভাদালা পাতাগুলো এবার শিলনোড়ায় নিয়ে নিয়েছে মা, বাটছে। তো সেন্ট একটা আসে, সেটাও ভালোই লাগে। অনেকে ভালোবাসে না এই পাতাটা, কারণ একটা এটার যেটা গন্ধ মানে স্মেলটা, সেটা অনেকে সহ্য করতে পারে না, তো অনেকে খায় না।
একটা হইতে নাই।
তবে আমি খুব ভালোবাসি, আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো দেখো এবার বাটা হচ্ছে, এই দেখো কি সুন্দর করে বাটা হচ্ছে। তো বন্ধুরা সাথে থাকো। তো এদিকে বাটার সাথে সাথে এদিকে দেখো ওই যে খুদের ভাত বসানো হয়েছিল সেটা উতলে এসেছে। তো তার জন্য আমি গ্যাসটা একটু কমিয়ে দিলাম। তো কমিয়ে দেওয়ার পর এটা নিজের থেকে হয়ে যাবে, এটা নাড়াচাড়া করতে হবে না। তো বন্ধুরা এদিকে দেখো বাটাটাও হচ্ছে আর ওদিকে খুদের ভাতও হচ্ছে। তো আমি ওইদিকে আবার খাবারের জন্য সব রেডি করে নিয়েছি। তো চাটনিটা হয়ে গেলেই আমাদের হয়ে যাবে।
কালকে তো তক্তরা ঢুকিয়ে গেছিল।
আর গ্যাসে যে খুদের ভাত বসানো হয়েছে সেটা নিজের থেকেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো বাটা হয়ে গেল, এবার বাটাগুলো উঠিয়ে নিচ্ছে মা একটা বাটির মধ্যে। তো দেখো কি সুন্দর হয়েছে বাটা। আর এদিকে খুদের ভাতটাও হয়ে গিয়েছে কমপ্লিট। দেখো একটু নাড়াচাড়া পড়েনি, তারপর কি সুন্দর নিজের থেকেই হয়েছে। মা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিল, তার জন্য দেখো এটা নাড়াচাড়া করতে প্রয়োজন হয়নি, তো কিছুই করতে হয়নি। তো সোজাসুজি দেখো গ্যাসটা এবার বন্ধ করে দিয়েছে, বন্ধ করে এবার হয়ে গিয়েছে। তো এবার আমাদের খাওয়া দাওয়ার পাল্লা। তো এবার চাটনির মধ্যে দেখো মা একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছে। সর্ষের তেল দিয়ে এটা মাখিয়ে নেবে, তার টেস্টটা যে কতটা যে খেয়েছে তাই সেই জানে, তাই না? তো এবার তোমরা দেখতে থাকো কি হবে। আর বন্ধুরা তোমরা একটু ট্রাই করে দেখো একদিন, তাহলে বুঝতে পারবে কতটা টেস্ট।
তো ফাইনালি দেখো গরম ভাতের সাথে আমরা চাটনি দিয়ে এবার খাবো। দেখো ভাতটা কি সুন্দর দেখাচ্ছে, দেখো বাইরে দেওয়ার সাথে সাথে গরম গরম ভাত এবং মানে খুদের ভাত এবং চাটনি। তো বন্ধুরা সাথে থাকো, আমরা এবার খাবো। তো দেখো মা বেড়ে দিচ্ছে গরম গরম, আর পাখাটা চালিয়ে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। গরমের দিন তো অতটা গরম খাওয়া যাবে না, তাই না? তো বন্ধুরা দেখো হয়ে গেল। আর মিষ্টি কুমড়োর সাথে এই যে কালারটা যে এসেছে সে কালারটা দারুণ লাগছে, তাই না? তো বন্ধুরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে এই রেসিপিটা। তো দেখো এবার মা চাটনি নিয়ে নিচ্ছে, চাটনি নিয়ে এবার মা মাখিয়ে খাবে, তারপর মা বলবে। মার মুখের রিয়াকশানটা দেখো একবার, তো বুঝতে পারবে কেমনটা হয়েছে। তো মা আর একটা কথা বলে দিই তোমাদেরকে, মা তো ভিডিও করেনি কখনো, তো মা তো একটা বুঝতে পারে না। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া চলছে, সবাই বসে পড়েছি খেতে সকালের নাস্তা। আর একটু বেশি করে নিয়েছি কারণ খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি কেউ নতুন বন্ধু দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা আজ ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো সবাইকে বলছি সবাই ভালো থেকো। তো আজকের মতো রাখছি, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা, বাই বাই।